এখন আমরা এই অধ্যায় থেকে পরীক্ষার হলে আসবেই এমন একটা চিত্র অঙ্কন করব, সেটা হচ্ছে পুং গ্যামেটোফাইটের উৎপত্তি বা পুং গ্যামেটোফাইটের উৎপত্তির বিভিন্ন ধাপ। চিত্র অঙ্কন কিন্তু খুবই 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 বেশি সহজ, কিন্তু আমরা কিন্তু পরীক্ষার হলে অনেকেই না এঁকে শুধু এটার বর্ণনা লিখে ফেলি। এমনকি যদি চিত্র অঙ্কনটা তুমি ভালোভাবে শিখো, তোমার বর্ণনাটা আত্মস্থ করাও অনেক সহজ হয়ে যাবে। প্রথমে আমরা একটা পরাগরেণু অঙ্কন করব। হালকা করে একটা গোল দিয়ে নিচ্ছি। এবার কিছুই না, জাস্ট এটার সাথে আমরা কিছু কাটা কাটা অংশ অ্যাড করব। পরাগরেণু কঙ্কটিত হয়, কণ্টকিত হয়, সো এই কারণে এটার ব্যাপারটা হচ্ছে আমরা একটু কাটা কাটা দেখিয়েছি। সো এটার নামটা হচ্ছে পরাগ রেণু। এই পরাগরেণুর বাহিরের লেয়ারটা হচ্ছে, মানে বাহিরের লেয়ারটা হচ্ছে কাটা কাটা এবং ভেতরের লেয়ারটা হচ্ছে অনেক স্মুথ। সো আমরা ভেতরের লেয়ার রাখলাম, এরপরে আমরা বাহিরের লেয়ার রাখলাম। সো এটা হচ্ছে আমার কাটা কাটা হচ্ছে বহিঃত্বক এবং ভেতরের লেয়ারটা হচ্ছে আমার। এরপরে এই ভেতরের যে লেয়ারটা, এখানে খুব ভালো করে খেয়াল করতে হবে, অন্তঃত্বক যেটা সেটার কিন্তু বৃদ্ধি ঘটে, বহিঃত্বকের বৃদ্ধি ঘটে না। সো এই চিত্রটা অঙ্কনের সময় আমাকে একটু সতর্ক থাকতে হবে। আমি এইভাবে এঁকে দিব এবং এরপরে শুধু এভাবে দেখাবো যে হ্যাঁ, বাইরের লেয়ারটা একটু নামিয়ে এসে দেখালে ভালো হবে। এবং এখানে আমি সেই নিউক্লিয়াস দুটো এঁকে ফেলবো। সো এইটা আমাদের যেহেতু নলাকার পথ বা টিউবটা তৈরি করেছে, সেজন্য এটার নাম নালিকা নিউক্লিয়াস এবং এটার নাম জনন। এরপরে আমরা একদম বড় করে সুন্দর করে পুং গ্যামেটোফাইটটা ফাইনালি আঁকবো। হয়ে গেল। এবং এখানে আমরা একটা যেই নালিকা নিউক্লিয়াস ছিল সেটা আবার চিহ্নিতকরণ করছি। এবং জনন নিউক্লিয়াসের কাজই হচ্ছে জনন কোষ তৈরি করা। সো এখানে আমাদের দুটো পুং গ্যামেট বা শুক্রাণু তৈরি হবে এবং এটা হচ্ছে আমার সেই নালিকা নিউক্লিয়াস। এবং সাথে এটাও চিহ্নিতকরণ করে দিবে যেটা হচ্ছে পরাগ তাহলে এই আগের ছবিটা আর পরের ছবিটার মধ্যে পার্থক্য হচ্ছে জনন নিউক্লিয়াস কিন্তু আমাদের পুং গ্যামেটোফাইটে আসলে থাকবে না। পুং গ্যামেটোফাইটে জনন নিউক্লিয়াসটা দুই ভাগে ভাগ হয়ে গিয়ে দুটো আমাদের পুং গ্যামিট যেটা বা শুক্রাণু যেটা সেটা তৈরি করে ফেলবে। সো এই পুরো ছবিটার লাস্টের যে ছবিটা, এই ছবিটা হচ্ছে আমার পুং গ্যামেটোফাইট। যদি পরীক্ষায় আসে যে একটা পুং গ্যামেটোফাইট অঙ্কন করো বা পুং গ্যামেটোফাইট বলতে কি বুঝো, খ মার্কে আসতে পারে, যেহেতু এখন তোমাদের শর্ট কোশ্চিন আসার একটা পসিবিলিটিস ক্রিয়েট হয়েছে, সেক্ষেত্রে কিন্তু তোমরা শুধুমাত্র এই লাস্টের ছবিটা অঙ্কন করবে। আর গ এবং ঘ এর বিস্তারিত বর্ণনা যে পুং ও গ্যামেটোফাইটের ধাপগুলো, সেক্ষেত্রে পুরো ছবিটা আঁকবে। তো আমি নিচে লাস্টে ফাইনালি লিখে দিচ্ছি চিত্র উৎপত্তির, উৎপত্তি লিখতে পারো অথবা উৎপত্তির বিভিন্ন ধাপ। এই ছবিটা অর্থবহ তখনই হবে যখন তুমি এখানে একটা তীর চিহ্ন দিয়ে বোঝাচ্ছ যে হ্যাঁ, পর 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 এই স্টেপগুলো আমার তৈরি হচ্ছে। এই ছবিটা অবশ্যই মানে পরীক্ষার হলে এসে গেছে বলতে পারো, এই ছবিটা কিন্তু কেউই প্র্যাকটিস করতে ভুলবে না।